এমন কিছু কিছু পাপ আছে যেই পাপের শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেই দিয়ে থাকেন।
এমন কিছু কিছু পাপ আছে যেই পাপের শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেই দিয়ে থাকেন।
আমরা তো মনে করি পাপ করলে শাস্তি হবে মৃত্যুর পরে, পরকালে।
আমরা তো মনে করি পাপ করলে শাস্তি হবে মৃত্যুর পরে, পরকালে।
না, মৃত্যুর পরতে হবেই, কিন্তু এমন কিছু পাপ আছে যেই পাপের শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেই দিয়ে থাকেন।
না, মৃত্যুর পরতে হবেই, কিন্তু এমন কিছু পাপ আছে যেই পাপের শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে দিয়ে থাকেন।
মানুষ তিলে তিলে শেষ হয়ে যায়, সহ্য করতে পারে না, কারো কাছে বলতেও পারে না।
মানুষ তিলে তিলে শেষ হয়ে যায়, সহ্য করতে পারে না, কারো কাছে বলতেও পারে না।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসার একশত তেইশ নম্বর আয়াতে বলেন, মাইয়ামাল সুআন ইউজজা বিহি ওয়া লা ইয়াজিদ লাহু মিন দুনিল্লাহি ওয়ালিয়্যান ওয়া লা নাসীরা।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসার একশত তেইশ নম্বর আয়াতে বলেন, ইয়ামাল সুআন ইউজজা বিহি ওয়া লা ইয়াজিদ লাহু মিন দুনিল্লাহি ওয়ালিয়্যান ওয়া নাসীরা।
যে কেউ মন্দ কাজ করবে, পাপ করবে, অবশ্যই সে তার প্রায়শ্চিত্ত পাবে, আর আল্লাহ ছাড়া তোমরা কাউকে সাহায্যকারী পাবে না।
যে কেউ মন্দ কাজ করবে, পাপ করবে, অবশ্যই সে তার প্রায়শ্চিত্ত পাবে, আর আল্লাহ ছাড়া তোমরা কাউকে সাহায্যকারী পাবে না।
মাইয়ামাল সুআন ইউজজা বিহি, যে ব্যক্তি মন্দ কাজ করবে, খারাপ কাজ করবে, অন্যায় করবে, অবশ্যই সে শাস্তি পাবে।
মাইয়ামাল সুআন ইউজজা বিহি, যে ব্যক্তি মন্দ কাজ করবে, খারাপ কাজ করবে, অন্যায় করবে, অবশ্যই সে শাস্তি পাবে।
আবার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার একচল্লিশ নম্বর আয়াতে বলেন, আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ।
আবার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার একচল্লিশ নম্বর আয়াতে বলেন, আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ।
কোন মানুষ যদি বিনা অপরাধে কোনো মানুষকে হত্যা করে, গোটা পৃথিবীর মানুষকে হত্যা করবার পাপ তার ঘাড়ে চাপায়া দেওয়া হবে।
কোন মানুষ যদি বিনা অপরাধে কোনো মানুষকে হত্যা করে, গোটা পৃথিবীর মানুষকে হত্যা করবার পাপ চাপায়া দেওয়া হবে।
আর পক্ষান্তরে কোন মানুষ যদি ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, কোন মানুষকে বাঁচায়া দেয়, সহযোগিতা করে, সাহায্য করে, গোটা পৃথিবীর মানুষকে বাঁচায়া দেওয়ার সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়া দিবে।
আর পক্ষান্তরে কোন মানুষ যদি বাঁচায়া দেয়, সহযোগিতা করে, সাহায্য করে, গোটা পৃথিবীর মানুষকে বাঁচায়া দেওয়ার আল্লাহ তার আমলনামায় দিয়া দিবে।
আল্লাহর আইন কত সুন্দর, হোক সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, হোক সে বিজাতি, যে কোনো ধর্মাবলম্বী হোক, কাউকে বিনা অপরাধে কষ্ট দেওয়া যাবে না, হত্যা করা যাবে না।
আল্লাহর আইন হোক সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, হোক সে বিজাতি, যে কোনো ধর্মাবলম্বী হোক, কাউকে বিনা কষ্ট দেওয়া যাবে না, হত্যা করা যাবে না।
যদি কেউ কাউকে কষ্ট দেয়, হত্যা করে, গোটা পৃথিবীর মানুষকে হত্যা করবার পাপ আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবে।
যদি কেউ কাউকে কষ্ট দেয়, হত্যা করে, গোটা পৃথিবীর মানুষকে হত্যা করবার পাপ আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবে।
এই জন্য বলতেছিলাম, এমন কিছু পাপ আছে যেই পাপের শাস্তিগুলো আল্লাহ পাক দুনিয়াতে দিয়ে থাকেন।
এই জন্য বলতেছিলাম, এমন কিছু পাপ আছে যেই পাপের শাস্তিগুলো আল্লাহ পাক দুনিয়াতে দিয়ে থাকেন।
এর মধ্যে তিনটা পাপ উল্লেখযোগ্য।
এর মধ্যে তিনটা পাপ উল্লেখযোগ্য।
অশ্লীলতা, এক নাম্বার অশ্লীলতা।
অশ্লীলতা, এক নাম্বার অশ্লীলতা, যে সমস্ত সম্প্রদায়ের লোকেরা অশ্লীলতা, বেহায়াপনা বেশি বেশি করবে, সম্প্রদায়ের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়বে, বেহায়াপনা ছড়িয়ে পড়বে, কিন্তু বাধা দেওয়ার লোক থাকবে না, ওই সমস্ত সম্প্রদায়ের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে গজব নাযিল করে।
যে সমস্ত সম্প্রদায়ের লোকেরা অশ্লীলতা, বেহায়াপনা বেশি বেশি করবে, যে সম্প্রদায়ের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়বে, বেহায়াপনা ছড়িয়ে পড়বে, কিন্তু বাধা দেওয়ার লোক থাকবে না, ওই সমস্ত সম্প্রদায়ের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে গজব নাজিল করে। কওমে লূত, কওমে হুদ, কওমে সামুদ, এই অশ্লীলতা, বেহায়াপনা, জিনা, মদপান, এই জন্যে এই সমস্ত জাতিদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতেই ধ্বংস করেছে।
কওমে লূত, কওমে হুদ, কওমে সামুদ, এই অশ্লীলতা, বেহায়াপনা, জিনা, মদপান, এই জন্যে এই সমস্ত জাতিদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতেই ধ্বংস করেছে।
আজকে আমাদের সমাজে অশ্লীলতা, বেহায়াপনা এমনভাবে ব্যাপক আকার ধারণ করেছে, ছড়িয়ে পড়েছে, বলল কিন্তু থামে না, এবং কঠিনভাবে পদক্ষেপ নেওয়ার মতো, হস্তক্ষেপ করবার মতো কেউ নাই, বাধা নাই, ফ্রি হয়ে গেছে, যে যেমন চলতেছে, এমন জামা কাপড় পরে তাকানো যায় না, লজ্জা লাগে।
আজকে আমাদের সমাজে অশ্লীলতা, বেহায়াপনা এমনভাবে ব্যাপক আকার ধারণ করেছে, ছড়িয়ে পড়েছে, বলল থামে না, এবং কঠিনভাবে পদক্ষেপ নেওয়ার মতো, হস্তক্ষেপ করবার মতো কেউ নাই, বাধা নাই, ফ্রি হয়ে গেছে, যে যেমন চলতেছে, এমন জামা কাপড় পরে তাকানো যায় না, লজ্জা লাগে।
রসুল বলে, শেষ জমানায় এমন কিছু নারী হবে বস্ত্র পরিহিতা কিন্তু উলঙ্গ মনে হবে।
এমন কিছু নারী হবে বস্ত্র পরিহিতা মনে
যখন কোনো সমাজে অশ্লীলতা, বেহায়াপনা ছড়িয়ে পড়বে, ওই সম্প্রদায়ের উপরে তখন আসমান থেকে গজব নাজিল হবে।
সমাজে অশ্লীলতা, বেহায়াপনা ছড়িয়ে পড়বে, ওই সম্প্রদায়ের উপরে তখন আসমান থেকে গজব নাজিল হবে।
দুই নম্বর, যাদের মধ্যে ব্যাপক হারে সুদ ঘুষের কারবার ছড়িয়ে পড়বে, যে সমাজে সুদ ঘুষ ছড়িয়ে পড়বে, মানুষ সুদের প্রতি ঘুষের প্রতি আকৃষ্ট হবে, ওই সমাজের মধ্যে ওই সম্প্রদায়ের উপর আল্লাহ তাআলা গজব নাজিল করবে।
দুই নম্বর, যাদের মধ্যে ব্যাপক হারে সুদ ঘুষের কারবার ছড়িয়ে পড়বে, যে সমাজে সুদ ঘুষ ছড়িয়ে পড়বে, মানুষদের প্রতি ঘুষের প্রতি আকৃষ্ট হবে, ওই সমাজের মধ্যে ওই সম্প্রদায়ের আল্লাহ তাআলা গজব নাজিল করবে।
রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন।
রব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম।
হে ঈমানদারেরা, বিশ্বাসীরা, তোমরা সুদের কারবার বন্ধ করে দাও।
হে ইমানদারেরা, বিশ্বাসীরা, তোমরা সুদের কারবার বন্ধ করে দাও।
ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও।
ইন কুনতুম মুমিন হও, ইল্লাম তাফআলু, যদি তোমরা সুদের কারবার বন্ধ না করো, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ রাসূলের সাথে জিহাদের জন্য তোমরা গ্রহণ করে নাও।
বা ইল্লাম তাফআলু, যদি তোমরা সুদের কারবার বন্ধ না করো, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ রসুলের সাথে জিহাদের জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করে নাও। এই জন্য সাবধান, যে সম্প্রদায় সুদের কারবার ঘুষের কারবার বন্ধ না করবে, হারাম কারবার বন্ধ না করবে, ওই সম্প্রদায়ের উপরে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে গজব নাজিল করে।
এই জন্য সাবধান, যে সম্প্রদায় সুদের কারবার ঘুষের কারবার বন্ধ না করবে, হারাম কারবার বন্ধ না করবে, ওই সম্প্রদায়ের উপরে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে গজব নাযিল করে।
এই জন্য এক নাম্বার হলো, যে সমস্ত সম্প্রদায়ের লোকেরা অশ্লীলতা, বেহায়াপনাকে ভালোবাসবে, ছড়িয়ে পড়বে ওই সম্প্রদায়।
এই জন্য এক নাম্বার হলো, যে সমস্ত সম্প্রদায়ের লোকেরা অশ্লীলতা, বেহায়াপনাকে ভালোবাসবে, ছড়িয়ে পড়বে, ওই সম্প্রদায়।
দুই নম্বর, যারা সুদের কারবার ঘুষের কারবারের প্রতি আকৃষ্ট হবে।
দুই নম্বর, যারা সুদের কারবার ঘুষের কারবারের প্রতি আকৃষ্ট হবে।
আর তিন নম্বর হলো ওই সমস্ত মানুষ, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সমস্ত সমাজের মধ্যে জুলুম অত্যাচার ব্যাপক আকার ধারণ করে, কিন্তু বলবার মতো কোনো বাসা নাই, প্রতিবাদ করবার মতো কোনো লোক নাই, জুলুম চলছে, অত্যাচার চলছে, ওই সমস্ত সম্প্রদায়ের উপর আল্লাহ তাআলা গজব নাজিল করে।
আর তিন নম্বর হলো ওই সমস্ত মানুষ, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সমস্ত সমাজের মধ্যে জুলুম অত্যাচার ব্যাপক আকার ধারণ করে, কিন্তু বলবার কোনো ভাষা নাই, প্রতিবাদ করবার মতো কোনো লোক নাই, জুলুম চলছে, অত্যাচার চলছে, ওই সমস্ত সম্প্রদায়ের উপর আল্লাহ তাআলা গজব নাজিল করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন জুলুম অত্যাচার সহ্য করতে পারে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন জুলুম অত্যাচার সহ্য করতে পারে না।
আজ জুলুমু জুলুমাতু ইয়াউমাল কিয়ামা, এই জুলুম কিয়ামতের ময়দানে অন্ধকার রূপ ধারণ করবে।
আজ জুলুমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, এই জুলুম কিয়ামতের ময়দানে অন্ধকার রূপ ধারণ করবে।
আল্লাহ তাআলা বলে, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা।
সূরা লুকমান আল্লাহ তাআলা বলেন, সাবধান, জমিনে তোমরা ধম্ব ভরে হেঁটো না।
সূরা লুকমান আল্লাহ তাআলা বলেন, সাবধান, জমিনে করে হেঁটো না।
তুমি কি পারবা তোমার জুতা দিয়ে লাথি মেরে আমার জমিনকে ফাটায়া দিতা?
তুমি কি পারবা তোমার জুতা দিয়ে লাথি মেরে আমার জমিনকে ফাটায়া দিতা?
কেউ পারবে না, কেউ পারবে না।
কেউ পারবে না, কেউ পারবে না।
তুমি কি পারবা আমার পাহাড় থেকে বড় হয়ে যেতে পারবে না?
তুমি কি পারবা আমার পাহাড় থেকে বড় হয়ে যেতে পারবে না।
সুতরাং এই জমিনের মধ্যে সাবধান, কখনো অহংকার করে ধম্ব ভরে হেঁটো না।
সুতরাং এই জমিনের মধ্যে সাবধান, কখনো অহংকার করে ধম্ব করে হেঁটো না।
এই তিনটা পাপ যখন কোনো জাতির উপরে, কোনো সম্প্রদায়ের উপরে ছড়িয়ে পড়ে আর তারা এটাকে গ্রহণ করে নেয়, ওই সম্প্রদায় অপেক্ষা করো, আসমান থেকে গজব আসবে।
এই তিনটা পাপ যখন জাতির উপরে, সম্প্রদায়ের উপরে ছড়িয়ে পড়ে আর তারা এটাকে গ্রহণ করে নেয়, ওই সম্প্রদায় অপেক্ষা করো, আসমান থেকে গজব আসবে।
এই তিনটা পাপ বর্তমানে মানুষ গ্রহণ করেছে, অশ্লীলতা বেহায়াপনা মানুষ গ্রহণ করেছে, সুদ ঘুষের কারবার বড় ইন্টারেস্টের সাথে গ্রহণ করেছে, জুলুম অত্যাচার সমাজের মধ্যে ব্যাপক আকার ধারণ করেছে।
এই তিনটা পাপ গ্রহণ করেছে, অশ্লীলতা বেহায়াপনা গ্রহণ করেছে, কারবার ইন্টারেস্টের সাথে গ্রহণ করেছে, জুলুম অত্যাচার সমাজের মধ্যে ব্যাপক আকার ধারণ করেছে।
এখন আসমান থেকে গজব আসবে, অপেক্ষা করেন, অপেক্ষা করেন, অবশ্যই গজব আসবে।
এখন আসমান থেকে গজব আসবে, অপেক্ষা করেন, অপেক্ষা করেন, অবশ্যই গজব আসবে।
দেখেন না কখনো কখনো গজবে ধ্বংস করে দিতেছে।
দেখেন না কখনো কখনো গজবে ধ্বংস করে আল্লাহ তাআলা বলেন, ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, যুহারুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আরে জলস্থলে যা হয় তোমাদের হাতের কামাই, তোমাদের কারণেই জলস্থলে আযাব আসে, গজব আসে।
তোমাদের হাতের তোমাদের কারণেই আযাব আসে, গজব আসে।
এই জন্য এই তিনটা পাপের শাস্তি আল্লাহ পাক দুনিয়াতেই দেয়, মানুষকে এই গজব দিয়ে ধ্বংস করে দেয়।
এই জন্য এই পাপের শাস্তি আল্লাহ পাক দুনিয়াতেই দেয়, মানুষকে এই গজব দিয়ে ধ্বংস করে দেয়।
এই জন্য এই তিনটা পাপ থেকে অবশ্যই আমাদেরকে তওবা করতে হবে, ফিরে আসতে হবে, বন্ধ করতে হবে, নতুবা তাদের কারণে আমাদেরও আযাব ভোগ করতে হবে।
এই জন্য তিনটা পাপ থেকে অবশ্যই আমাদেরকে তওবা করতে হবে, ফিরে আসতে হবে, বন্ধ করতে হবে, তাদের কারণে আমাদেরও আযাব।